ওই বাদাম লন, বাদাম লন, বাদাম লন, বাদাম লন।
হ্যাঁ হ্যাঁ, বাদামের ব্যবসা লাগাই দিলি তাহলে?
হ্যাঁ হ্যাঁ
ওই দিন যে চালান দিছিলাম। আরে তারিকা দেখছেন নি অবস্থাটা? রিয়াদে বাদামের ব্যবসা কিন্তু চালু করে দিছে দর্শক। রিয়াদ হচ্ছে মাদ্রাসায় ভর্তি করাবো, মাদ্রাসাটা বন্ধ এখন বর্তমানে, কথা বলছিলাম মাদ্রাসায় গিয়া, তো এখন এর ভিতরে ওই বাদামের ব্যবসা লাগাই দিছে। কি অবস্থা, বাদাম ব্যবসা বাণিজ্য কি চলে?
হ্যাঁ চলবে।
এত বাদাম কইতে আনছো তুই?
বাদাম তো আরো আছে এই তো।
পুরাটা বড়া, এর কয় টাকা চালান আছে? ব্যবসা বাণিজ্য এত ভরপুর কি লেগা? কয়দিন পর মাদ্রাসায় যাবি, এসপি করবে, রিতের ব্যবসা লাগবে এক মাস, কয়দিন লাগবে ব্যস্ত?
হ্যাঁ ওই তিন দিন চার দিন বেচা হয়ে যাবো।
এটি বেচা হয়ে যাবো গা।
হ্যাঁ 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 আমি তো গুছু করে আইছি।
পারবি তো? তো অপরিষ্কার কে তুই? অপরিষ্কার কে? কবে? আমি তো এক মাস পর পর করি, তুই কবে কর? কয়দিন পর পর করো?
হ্যাঁ কি এক মাস পরে তাহলে আজকে গুছু করো না তুমি?
হ্যাঁ, আমি এক মাস পর পর করি। গোসল করলে তো শরীরের ক্ষতি হব বেড়া।
ওই
আমি প্রতিদিন গোসল করি, মজা লইলাম তোর লগে, দেখলাম তুই কি কস। তুই প্রতিদিন করস গোসল?
হ্যাঁ
প্রতিদিন গোসল করে পরিষ্কার পয় পরিষ্কার হচ্ছে কি ইমানের অঙ্গ কি?
ইমার অঙ্গ
হ্যাঁ ঠিক আছে। এখন বাদাম দিবে দেখি বাদাম কি অবস্থা, বাদাম কিরম তোর? আবে বাদাম খাইবেন, এদিকে আন ভাই, এদিকে আন ভাই, এদিকে আন ভাই, সবাই সিরিয়ালে আসেন। ওই বাদাম লন, বাদাম লন, আজকে রিয়াদের বাদাম সব বেচা দেবো। দেখি কটা কাস্টমার আছে এনে। কত করে বেচুম? কত করে?
দশ টাকা করে।
দশ টাকা করে বেশি হয়ে যায় না?
হ্যাঁ আমি চার টাকা কিনা পরে।
ষাট টাকা কিনা পরে, তাহলে দশ টাকা বেচে ছয় টাকা লাভ।
হ্যাঁ হ্যাঁ
ওর জায়গার ভিতরে ছয় টাকা লাভ। চল এই বাদাম লন ভাই, বাদাম লন, এই যে একটা লই যাও, বাদাম লন, বাদাম লন, তো একটা, একটা বাদাম লন, বাদাম লন, দুইটা, একটা বাদাম লন, বাদাম লন ভাই, বাদাম লন, তিনটা, তিনটা ভাই, বাদাম লন, বাদাম লন, বাদাম লন, চারটা, চারটা হয়ে গেল না? চারটা গেল না?
চাও
পাঁচটা। তারপরে আর বাদাম লন ভাই, সবাই আন ভাই, সবাই আন, সবাই আন, এদিকে আন ভাই। এই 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 কটা হইলো? সাতটা। কটা হইছে?
ছটা ছটা।
সাতটা। এই যে আটটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা, এই সতেরোটা বেচছি, এই যে আঠারোটা। আর কেউ আছে? এই যে ভাই, ভাই, ভাই লন, আঠারোটা, উনিশটা, উনিশটা। আর কেউ আছে? এই যে বিশটা, বিশটা বাদাম বেচে চালাইছি বেটা নগদে, তুই দেখছোস? বিশটা বেচে চালাইছি নগদে, তুই কি করলি এতক্ষণ?
গাড়ি তো পাইলাম না, গাড়ি তো পাইলামই না।
গাড়ি ধরতে পারলি না?
না
রে আজকে গাড়ি ধরতে পারে না, এর লেগে বাদামটি বেচতে পারে না, এর লেগে বেচে দিয়েছি দর্শক।
বিশটা দুশো টাকা।
বিশটা দুশো টাকা।
হ্যাঁ
এই দশ টাকা, দশ টাকা বাদাম, দশ টাকা বাদাম, দশ টাকা বাদাম।
হ্যাঁ তিনটা নিচে।
হ্যাঁ গাড়িটা ধরতে পারে নাই আজকে, লেগে বাদাম বেচা দিতেছি রিয়াদের। বিশটা বেচছি নাকি? বিশটা কই কই আর কই?
হ্যাঁ বিশটা
এ ভাই এদিকে আহেন না, বাদাম লন, দুইটা লন। বাইশটা, তেইশটা, চব্বিশটা, পঁচিশটা, ছাব্বিশটা, এখন ছাব্বিশটা দিছি, ছাব্বিশটা, সাতাইশটা, আঠাইশটা, উনত্রিশটা, তিরিশটা, এই তিরিশটা কমপ্লিট। আর ক্যামেরাম্যান ভাই চারটা এলন, চারটা লন ক্যামেরাম্যান ভাই, তিরিশটা।
তিরিশটা তিনশো।
কেমনে তিনশো? ষাট টাকা করে না তুই কিনলে, আমি না তত ষাট টাকা করে কিনলাম,
আমি চারটে তো কিনাই পড়ে আমার।
ষাট টাকা কিনাই পরে, তাহলে দশ টাকা করে না?
হ্যাঁ
আরে তাহলে তো আমি বুঝি নাই, তাহলে এখন আমি কি করবো?
আজকে টাকা না দিলে না
না দিলে সমস্যা নাই, ও না দিলে সমস্যা নাই, আমি দিয়ে দিব তোরে। খারাপ বাদাম বেচা দিলাম তোর। এই যে দর্শক দোয়া করবেন, ওই মাদ্রাসা পড়বো, মাদ্রাসাটা খুললে ওরে মাদ্রাসা ভর্তি করে দিব। আমরা মাদ্রাসায় কথা হইতে হয়েছিলাম, তাহলে আমি কটে হয়েছে মাদা বাদামে?
তিনশো টাকা।
তিনশো টাকা না? তিনশো টাকা না, এই দুইশো টাকা বাড়ায় দিলাম, পাঁচশো টাকা। ঠিক আছে, চলবো?
হ্যাঁ চলবো।
চলবো না কম হয়ে গেছে?
না চলবো।
চলবো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাক, বাই বাই, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।